আপনার কি ভেরিকোসিলের সমস্যা আছে এবং আপনি কি ধূমপানও করেন? তাহলে আমি আপনাকে বলবো কেন ধূমপান করা উচিত নয়। হ্যালো এবং নমস্কার, আমি ডা হিমাংশু পরাশর। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো ভেরিকোসিলের ক্ষেত্রে ধূমপান বা অ্যালকোহল নেওয়া কতটা বিপজ্জনক হতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনার ভেরিকোসিল থাকে তাহলে ধূমপান বন্ধ করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবচেয়ে আগে আপনাকে এটা জানা উচিত ভেরিকোসিলের সমস্যা আসলে কি। ভেরিকোসিলে আপনার রক্ত সঞ্চালন ঠিকভাবে হয় না, অন্ডকোষ পর্যন্ত আপনার রক্ত পৌঁছাতে পারে না, কারণ আপনার শিরার যে ভালো থাকে তা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এর ফলে রক্ত পুরোপুরি ব্যাকফ্লো হয়ে আপনার অন্ডকোষের আশেপাশে জমা হতে শুরু করে। তাই যখন আপনি আপনার অন্ডকোষের আশেপাশে হাত দেন তখন গুচ্ছের মতো কিছু অনুভব করেন এবং এর পাশাপাশি আপনার অন্ডকোষে ব্যথাও হয়। তো এই ছিল ভেরিকোসিল সম্পর্কে সবকিছু। এখন আমরা আলোচনা করব ভেরিকোসিলে ধূমপান বা অ্যালকোহলও কিভাবে ক্ষতিকর। দেখুন, এক তো আপনার ভেরিকোসিলে রক্ত সঞ্চালন ঠিকভাবে হচ্ছে না এবং যখন আপনি ধূমপান করেন তখন তাতে নিকোটিন থাকে এবং সেই নিকোটিন আপনার রক্ত সঞ্চালন স্বয়ংক্রিয়ভাবে আরও কমিয়ে দেয়। তাহলে একদিকে তো আগেই আপনার রক্ত সঞ্চালন ঠিকভাবে হচ্ছে না, তার উপর ধূমপান করছেন এবং রক্ত সঞ্চালন আরও কমে যাবে। এবার এর ফলে কি হবে? আপনার স্পার্ম কাউন্ট কমে যাবে। স্পার্ম কাউন্ট কমার পাশাপাশি আপনার টেস্টোস্টেরন লেভেলও কমে যাবে, যার ফলে আপনার লিঙ্গে ঠিকমতো উত্তেজনা আসবে না এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবেন না। আপনার সমস্যা হবে, আপনি খুব বেশি হতাশ হয়ে পড়বেন, উদ্বেগও হবে। তাই চেষ্টা করুন যেন ধূমপান না করেন। এর পাশাপাশি অ্যালকোহলও খাওয়া উচিত নয়, কারণ যখন আপনি অ্যালকোহল খান তখন আপনার রক্ত সঞ্চালন কমে যায়। এছাড়াও আপনার শুক্রাণুর গতিশীলতা ও গঠন খারাপ হয়ে যায় এবং ভবিষ্যতে বাবা হতে গিয়েও সমস্যা হয়। এবং আপনার যে ভেরিকোসিল আছে সেটি সেরে উঠতেও অনেক বেশি সময় লাগে, কারণ ধূমপান ও অ্যালকোহলও আপনার সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়াকে দেরি করিয়ে দেয়। ধরা যাক আপনি তিন থেকে চার মাসে সুস্থ হয়ে উঠতে পারতেন, কিন্তু যদি আপনি ধূমপান ও অ্যালকোহল করেন তাহলে সেই সময়সীমা পাঁচ ছয় মাস, সাত মাস বা কখনো কখনো পুরো এক বছরও লাগতে পারে। তাই এই কারণেই ভেরিকোসিলের চিকিৎসা নেওয়ার সময় আপনাকে শুধু এটুকু খেয়াল রাখতে হবে যে ধূমপান ও অ্যালকোহল একেবারে বন্ধ করে দিতে হবে। এবং এর পাশাপাশি যদি আপনি সার্জারি এড়াতে চান তাহলে সঠিক চিকিৎসা নিন, কারণ আমি ভেরিকোসিলের হাজার হাজার রোগীকে সুস্থ করেছি এবং তাদের সার্জারি থেকে বাঁচিয়েছি। শুধু সুস্থই করিনি, তাদের সমস্যার মূল কারণটাই দূর করেছি যাতে আবার এই সমস্যা না হয়। আর যদি আপনার কাছেও কোনো টেস্ট রিপোর্ট থাকে তাহলে সরাসরি নিচে দেওয়া নম্বরে শেয়ার করুন এবং আপনার চিকিৎসা শুরু করুন। আপনিও সার্জারি এড়াতে পারেন, কারণ সার্জারির পরে আবার সমস্যা ফিরে আসার সম্ভাবনা থাকে। আর সার্জারি কোনো স্থায়ী সমাধান নয়। সার্জারি তো আপনি আজ থেকে তিন মাস পরেও করাতে পারেন, কিন্তু একবার ভেবে দেখুন, যদি আপনার সমস্যা সার্জারি ছাড়াই ঠিক হয়ে যায় তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে। আজকের ভিডিওতে এটাই ছিল। ধন্যবাদ।